কত হলে আপনার ডায়াবেটিস নরমাল আছে আজকে জানবো। চলো তার আগে জেনে নেই ডায়াবেটিস কি। ডায়াবেটিস হলো শরীরের এমন একটি গুরুতর অবস্থা যখন আমাদের শরীর নিজ থেকে ইনসুলিন তৈরি করতে পারে না, তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যাকে ডায়াবেটিস বলে। ডায়াবেটিসকে সংক্ষেপে আরবিএস বলে। আরবিএস মানে হলো র্যান্ডম ব্লাড সুগার। এখন এত কথার শেষ কথা হলো আপনার ডায়াবেটিস কত হলে নরমাল, মানে কত পয়েন্ট ডায়াবেটিস হলে আপনি সুস্থ আছেন। খালি পেটে আপনার রক্তে সুগারের মাত্রা ফাইভ পয়েন্ট ফাইভ এর আশেপাশে থাকা ভালো, আর খাবার পর ডায়াবেটিস সেভেন পয়েন্ট এইট এর ভেতরে থাকতে হবে। যদি এইটে চলে যায় তাকে প্রি ডায়াবেটিস বলে। ডায়াবেটিস কমানোর অনেক ঘরোয়া উপায় আছে। আপনারা যদি ডিআইপি ডায়েট ফলো করেন তাহলে সম্পূর্ণ সুস্থ হতে পারবেন। এই বিষয় নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আসলে যে জিনিস নিয়ে ব্যবসা করা যায় না তা কেউ প্রচার করে না। আপনার হেলথ সম্পর্কে আপনি সচেতন থাকুন। আপডেট ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।